Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমরা আজকে নবম অধ্যায় ম্যাথমেটিক্স-২ এর নবম অধ্যায় আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখতে পাচ্ছি বোর্ডে, সাইন রুট ওভার ওয়াই সমান সমান এক্স বা ওয়াই সমান সমান sine inverse x whole square হলে দেখাও যে 1 minus x square y two minus x y one সমান সমান 2। ওকে, আমি আপনাদের বলেছি যে এই নবম অধ্যায় অর্থাৎ পর্যায়ক্রমিক অন্তরক সহগে আমরা জানি যে অন্যান্য অঙ্কে আমাদের অন্তরীকরণের যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অঙ্কে কমপক্ষে একবার করে ডিডিএক্স করাই লাগবে, কিন্তু এই নবম অধ্যায়ের ক্ষেত্রে আমাদের কিন্তু একের অধিক বা একাধিকবার কিন্তু ডিডিএক্স করা লাগতে পারে, যেহেতু পর্যায়ক্রমিক অন্তরক সহগ। আরেকটা বিষয় যে আমরা জানি যে অন্যান্য অধ্যায়ের ক্ষেত্রে যে y ddx dy by dx, কিন্তু এই অধ্যায়ের ক্ষেত্রে ওয়াই ডিডিএক্স কি ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের ডিডিএক্স কি ওয়াই টু। ওকে, এবং আমি আপনাদের বলেছিলাম যে আমরা কিন্তু অঙ্ক দেখলেই বুঝতে পারবো যে এই অঙ্কের মধ্যে কয়বার আমাদের ডিডিএক্স করা লাগবে বা অন্তরীকরণ করা লাগবে। আমি বলেছিলাম যে ওয়াই এর সাথে সর্বোচ্চ যত সংখ্যা থাকবে আমাদের ততবার ডিডিএক্স করা লাগবে। তাহলে ওয়াই এর সাথে এখানে সর্বোচ্চ কত আছে? 1, এখানে আছে কিন্তু 2। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের এই অঙ্কে সর্বোচ্চ দুইবার ডিডিএক্স করা লাগবে, ঠিক আছে? এবং আমি অঙ্ক শুরু করার আগে জাস্ট একটু আপনাদের মনে করাইতে চাই যে সাইন ইনভার্স এক্স এর ডিডিএক্স কিন্তু আমরা জানি যে ডিডিএক্স সাইন ইনভার্স এক্স এর ডিডিএক্স কি আমরা কিন্তু জানি যে 1 divided by root over 1 minus x square, আমরা কিন্তু এই সূত্র পড়েছিলাম, ঠিক আছে? আরেকটা সূত্র আমি জাস্ট মনে করাই দিতে চাই যে you into V, অর্থাৎ ডিডিএক্স এর যে গুণের সূত্র আছে সেটা কি আমরা জানি যে ইউকে রেখে ভি কে ডিডিএক্স করতে হয়, প্লাস ভি কে রেখে কি ইউকে ডিডিএক্স করতে হয়, আমরা কিন্তু এগুলো জানি। ওকে, তাহলে আরেকটা বিষয় দেখেন আমাদের এখানে কি আছে, সাইন রুট ওভার ওয়াই সমান সমান এক্স বা ওয়াই সমান সমান sine inverse x whole square. আমাদের কিন্তু অঙ্ক এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। যদি এটা দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদের এইরকম বানায় নিতে হবে, আর যদি এরকম দেওয়া থাকে তাহলে আমাদের ডিরেক্ট অঙ্ক শুরু করতে হবে। আশা আমার মনে হয় না যে আপনি আমার কথা বুঝতে পেরেছেন, আমি করতেছি অঙ্ক তাহলে বুঝতে পারবেন। তাহলে দেখেন প্রথমত আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, সাইন রুট ওভার ওয়াই সমান সমান এক্স, ঠিক আছে? তাহলে আমরা যদি এই যে সাইনটা এই পাশে পক্ষান্তর করি তাহলে সাইন এ পাশে গুণ আকারে আছে, এ পাশে কি যাবে ভাগ, তাহলে ভাগ মানে কি সাইন ইনভার্স হয়ে যাবে। তাহলে আমরা শুধুমাত্র রুট ওভার ওয়াইকে রেখে সাইন পক্ষান্তর করলে সাইন ইনভার্স হয়ে যাবে, সাইন ইনভার্স এক্স। এবার আমরা যদি রুটকে পক্ষান্তর করি তাহলে রুট পক্ষান্তর করলে কি হয় স্কোয়ার, তাহলে কি হচ্ছে শুধুমাত্র ওয়াই থাকছে, তাহলে sine inverse x whole square. দেখতে পাচ্ছি কিন্তু এরকম হয়ে গেছে। যদি এইরকম দেওয়া থাকে তাহলে আমাদের এরকম বানিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বানিয়ে নিয়েছি। আর যদি ডিরেক্ট এরকম থাকে, এটা যদি না থাকে যে কোনো একটা থাকবে পরীক্ষায়, তাহলে কিন্তু আমরা এখান থেকে অঙ্ক শুরু করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এবার এটাকে ডিডিএক্স করব। তাহলে আমরা যদি এটাকে একবার ডিডিএক্স করি তাহলে হবে ওয়াইকে একবার ডিডিএক্স করলে ওয়াই ওয়ান। এবার আমি বলেছিলাম যে ডিডিএক্স X square ddx 2x, কোনো কিছুর উপর যদি পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ারটা সামনে চলে আসে, পরে পাওয়ার সাথে এক বিয়োগ। অর্থাৎ এক্স স্কোয়ার আমরা সহজভাবে মনে রাখবো যে x square ddx 2x, তাহলে sine inverse x whole square ddx কি, তাহলে টুটা সামনে চলে আসবে 2 সাইন ইনভার্স এক্স। এবার শুধু সাইন ইনভার্স এক্স এর ডিডিএক্স কি, যতবার থাকবে ততবার ডিডিএক্স করা লাগবে, তাহলে এক্স স্কোয়ার বাদ দিয়ে শুধু সাইন ইনভার্স এক্স এর ডিডিএক্স হচ্ছে 1 divided by root over 1 minus x square, তাহলে এখানে কি হচ্ছে 1 divided by root over 1 minus x square. এবার শুধু এক্স এর ডিডিএক্স কি ভাই, শুধু এক্স এর ডিডিএক্স 1, 1 দিলেও যা না দিলেও তাই। তাহলে আমরা কি পাচ্ছি এবার, অতএব y1, তাহলে আমরা যদি এটাকে উপরে উঠাই তাহলে কি হবে 2 sine inverse x divided by root over 1 minus x square. এইবার যেহেতু আমাদের প্রমাণে কোনো রুট নাই, তাহলে আমরা এই রুট উঠানোর জন্য উভয় পাশে বর্গ করব। তাহলে কি করব, আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে কি হবে, y1কে বড় করলে হবে y1 square, এখানে বড় করলে কি হবে 4 সাইন ইনভার্স এক্স কি হোল স্কোয়ার, আর এখানে কিন্তু বড় করলে রুট উঠে যায়, তাহলে কি হবে 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এখানে সাইড নোট দিয়ে লিখতে পারি কি বড় করে, কি করে বর্গ করে। এইবার বা এখানে কি হচ্ছে y1 whole square, দেখেন এখানে 4 ইন্টু দেখতে পাচ্ছি এইটুকু আর এইটুকু কিন্তু সেম, তাহলে আমরা কিন্তু এখানে ওয়াই এর মান বসাতে পারি, তাহলে এখানে y 4y 1 minus x square. এবার আমরা আরও গুণন করব, এটার সাথে এটা এটা গুণ হয়ে যাবে, আর এটার সাথে নিচে 1 আছে তাহলে এর সাথে 1 গুণ হবে, তাহলে কি হবে 1 minus x square y1 square 4y। এবার আমরা কিন্তু একবার ডিডিএক্স করেছিলাম, আমি বলেছিলাম কি আমাদের কিন্তু এই অঙ্কে দুইবার ডিডিএক্স করতে হবে, যেহেতু সর্বোচ্চ ওয়াই এর সাথে 2 আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আবার গুণের সূত্র পড়ছে, you into V এর সূত্র পড়ছে। দেখেন you into V এর সূত্র কি, ইউ কে রেখে ভি কে ডিডিএক্স করবো প্লাস ভি কে রেখে ইউ কে ডিডিএক্স করবো। তাহলে আমরা যদি এটুকুকে ইউ ধরি আর এটুকুকে ভি ধরি তাহলে কি হচ্ছে, আমরা এখানে গুণের সূত্র পড়ে, তাহলে আমরা কি করব, প্রথমটাকে রাখবো, ডিডিএক্স করবো কাকে, পরেরটাকে অর্থাৎ y1 স্কোয়ারকে, প্লাস এবার y1 স্কোয়ারকে রাখবো, ডিডিএক্স করবো কাকে, প্রথমটাকে, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার। এবার এটাকে একবার ডিডিএক্স করে দিব, তাহলে কি হবে ডিডিএক্স 4y। ওকে, এবার যদি আমরা এখানে তাহলে ডিডিএক্স করে করি তাহলে কি হচ্ছে দেখি, তাহলে ভাই 1 মাইনাস এক্স স্কোয়ার, এটা এর আগে কিন্তু কোনো ডিডিএক্স নাই, তাহলে এখানে যা আছে বসে যাবে, তাহলে এখানে কিন্তু 1 মাইনাস এক্স স্কোয়ারই বসে যাবে। ওকে, এবার দেখতে পাচ্ছি y1 square, তাহলে ডিডিএক্স কি হবে ভাইয়া, দেখো আমরা জানি যে ddx x square ddx 2x। ওকে, তাহলে ডিডিএক্স y1 square ভাইয়া, তাহলে মনে করেন যে এক্স স্কোয়ার ডিডিএক্স যদি 2x হয় তাহলে y1 square ddx কি 2y1। এবার মনে করেন স্কোয়ার নাই, শুধু y1 এর ডিডিএক্স, আমরা কিন্তু জানি যে শুধু y1 এর ডিডিএক্স y2, যতবার থাকবে ততবারই কিন্তু আমাদের ডিডিএক্স করতে হবে। তাহলে এটা ডিডিএক্স কি হচ্ছে 2y1 y2, তাহলে আমরা কি লিখবো 2y1 y2। এবার প্লাস, এবার এই y1 স্কোয়ারের আগে যেহেতু কিছু নাই তাহলে এখানে যা আছে বসাই দিব, তাহলে y1 square এবার ওয়ানের ডিডিএক্স কি? ওয়ানের ডিডিএক্স জিরো। ভাই এক্স স্কোয়ার ডিডিএক্স কি? এক্স স্কোয়ার ডিডিএক্স কি? টু এক্স, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে চলকের সাথে যদি কোনো কিছু গুণ আকারে থাকে তাহলে ওটা বসে যাবে। তাহলে চলক আমাদের কি এখানে দেখেন ফোরটা গুণ আকারে আছে, তাহলে বসে যাবে ফোর। এবার ভাইয়া ওয়াই ডিডিএক্স কি? ওয়াই ডিডিএক্স আমরা জানি ওয়াই ওয়ান, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এখানে বসাই দিতে পারি কি ওয়াই ওয়ান। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা যদি এখানে সিম্পলি ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে, 1 minus x square 2 y one y two plus y one square, জিরোর সাথে যা বিয়োগ করা যাবে তাহলে মাইনাস টু এক্সই হবে ফোর ওয়াই। ওকে, তাহলে 1 minus x square 2 y one y two plus minus minus two x y one square, এখানে ফোর ওয়াই আছে বসাই দিব। এবার দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে four y one, sorry four y one। এবার দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখানে টু ওয়াই ওয়ান ভাগ করা যায় বা কমন নেওয়া যায়। কমন নিয়ে আর ভাগ করা একই জিনিস, আমরা উভয় পক্ষে ভাগও করতে পারি অথবা কমন নিয়ে ওই পাশে পক্ষান্তর করতে পারি। দেখতে পাচ্ছি কিন্তু উভয় পক্ষে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা এখানে উভয় পক্ষে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করবো। তাহলে 1 minus x square two y one y two, তাহলে এখানে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করবো, minus two x y one square two y one four y one two y one। তাহলে কি হবে, এই টু এই টু কাটা, এই ওয়াই ওয়ান ওয়ান কাটা, তাহলে কি এই টু এই টু কাটা, এখানে ওয়াই ওয়ান একটা, এখানে দুইটা স্কোয়ার আছে, তাহলে এখানে আরেকটা থাকবে, টু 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 আর ফোর কাটলে উপরে টু থাকে, ওয়াই ওয়ান ওয়ান কাটা, তাহলে কি থাকে দেখতে পাচ্ছি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে আছে শুধুমাত্র ওয়াই টু, এখানে আছে এক্স আর এই যে ওয়াই ওয়ান এক্স আর কাটাকাটি করার পর একটা ওয়াই ওয়ান থাকলো, তাহলে কি হচ্ছে এক্স ওয়াই ওয়ান সমান সমান টু। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অঙ্ক মিলে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অঙ্কটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। এই সেম অঙ্ক আরেকটা আছে এখানে কস দিয়ে আপনাদের বইয়ে আছে, ওই অঙ্কটা আপনারা প্র্যাকটিস করবেন, আশা করি আপনারা কমন পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের পার্টে। Assalamu Alaikum.